সন্তানকে প্রাণে বাঁচাতে মায়ের আত্মবলিদান, এমন কত ঘটনার তো সাক্ষী এই পৃথিবী আছে, সেটা যুগ যুগ ধরে, সেটা মানুষ হোক, সেটা পশু হোক আর পাখি হোক। আজ থেকে আট বছর আগে এমনই এক ঘটনার এই অঞ্চলের মানুষ সাক্ষী ছিল। সন্তানকে ইলেকট্রিকের তারের শকের হাত থেকে বাঁচাতে নিজে আত্মবলিদান দিয়ে সন্তানকে বাঁচিয়ে রেখে এই পৃথিবীতে নিজে চিরনিদ্রার দেশে পাড়ি জমিয়েছিলেন একটি মা হনুমান। তার সেই মৃতদেহ নিয়ে এলাকার মানুষেরা শোভাযাত্রা করেছিল এবং শেষমেশ সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছিল যে তার মৃতদেহটাকে একটা জায়গায় কবর দেওয়া হবে এবং সেই কবর দেওয়ার স্থানে গড়ে উঠেছিল একটা মন্দির, বজরংবলীর মন্দির। প্রতি বছর, এই বছর ধরে অষ্টম বছর সেই বাইশে পৌষ এই দিনটায় মৃত্যু হয়েছিল সেই মা হনুমানের। সেই দিনটাকে মাথায় রেখে পূজা অর্চনা, যাগযজ্ঞ, বাউল গান, রামায়ণ প্রভৃতি অনুষ্ঠানের মাধ্যমে এবং প্রচুর খিচুড়ি ভোগ বিতরণ করে এলাকার হাজার হাজার মানুষ একত্রিত হয়ে একটা অনুষ্ঠান আয়োজন করে। বজরংবলীর এই সমাধিক্ষেত্রে এখন মূর্তি স্থাপন করা হয়েছে এবং প্রতিদিন এখানে পুজো করা হয়। আর বছরের ওই বিশেষ দিনটাতে যেদিন সেই হনুমান, মা হনুমান প্রাণ বিসর্জন দিয়েছিল ইলেকট্রিক তারের শক লেগে, সেটা হচ্ছে বাইশে পৌষ। এই দিনটাকে স্মরণের জন্য সারা দিন নানান যাগযজ্ঞ অনুষ্ঠান, পূজা পাঠ এবং আগেই যেটা বললাম যে নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটাকে এই এলাকার মির্জাপুর গ্রাম, বসিরহাট মহকুমার পনেরো নম্বর ওয়ার্ডের মির্জাপুর গ্রামে এই অনুষ্ঠানটা হয় এবং যেখানে সেই হনুমানটা সমাধি দেওয়া হয়েছিল সেখানেই একটা মন্দির, ছোটোখাটো একটা মন্দির গড়ে উঠেছে এবং মানুষের উৎসাহ উদ্দীপনা, শ্রদ্ধা ভক্তি চোখে পড়ার মতন। মানুষ প্রচুর দূর দূরান্ত থেকে এখানে আসে বাৎসরিক এই অনুষ্ঠানটা অংশগ্রহণ করতে। এখানে আমরা যে ভিডিওটা দেখাচ্ছি, মানুষের সেখানে স্বতঃস্ফূর্ত ঢল এবং সারাদিন নানান পূজা অর্চনা, যাগ যজ্ঞ এবং সন্ধ্যার পর থেকে রামায়ণ গান, বাউল গান, বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে কিন্তু এই সমাধিক্ষেত্রে হনুমানের, বজরংবলীর এই সমাধিক্ষেত্রে কিন্তু অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং হয়ে আসছে বিগত আট বছর ধরে। এমনই বাইশে পৌষ, এমনই একটা দিনে রাস্তার ইলেকট্রিক তারে একটি হনুমানের সন্তান, শিশু সন্তান, যার মানে যিনি আটকে পড়েছিলেন ইলেকট্রিক তারে এবং দুর্ঘটনাগ্রস্ত হয়েছিলেন, মা হনুমান সেটা দেখতে পেয়ে তাকে বাঁচায় এবং নিজে আর প্রাণে বাঁচতে পারে না। নিজের সন্তানকে পৃথিবীর এই আলো বাতাস, পৃথিবীর এই রূপ রস দেখানোর জন্য রেখে দিয়ে নিজের চিরনিদ্রার দেশে পাড়ি দেয়।
মুখটা ঠাকুরের আসছে না, দেখো।
শ্রী নারায়ণ বৈদ্য মহাশয়। আমরা সবাই এখন নিমন্ত্রণ।